নমস্কার, কেমন আছে সবাই? রূপালী ব্লগ অ্যান্ড মিউজিকের একটি ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, তো আজকে সাধারণ একটা ব্লগ বানিয়েছি। সকালে কি খেলাম, দুপুরে কি রান্না করলাম, সারাদিনে কি করলাম না করলাম সেটা নিয়ে একটা ছোট্ট ব্লগ বানালাম। অনেক দিন ধরেই ব্লগ দেওয়া হয় না, তো ভাবছি আজকে একটা ব্লগ বানাই। সকালে ঘুম থেকে উঠেছি ওই 7:45টার দিকে, তো মুখ ধুয়ে এদিকে আমি চা খাচ্ছিলাম রোদে বসে, উঠানে বসেছিলাম। আজকে খেয়েছিলাম রুটি আলু ভাজা সঙ্গে দুধ চা। আমার সকালের খাওয়া হয়ে গেছে, তো ভোলাকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখি রাস্তায় বসে আছে, তো রাস্তায় আমি এসে ভোলাকে রুটি খাওয়াচ্ছি এখানে। আর কুকুরদের যদি তেলের রুটি খাওয়াই তাহলে না গায়ের লোমগুলো সব উঠে যায়। আর ভোলার তো এমনিতেও অনেক বয়স হয়ে গিয়েছে, অনেক বয়স আর কি, তো সেজন্য ভোলার জন্য আমরা সাদা রুটি বানাই, তো ওকে তেল ছাড়া রুটি দিই ভোলাকে। তো তারপর সকালে বাসি কাজ করে স্নান করে নিয়েছি। স্নান ওই করতে করতে তাও 11টা বেজে যায়, কখনো 9:30টাতেও করি, কখনো 10টাতেও করি, যখন আর কি যেমন তাড়াতাড়ি কাজ হয় তেমনভাবেই আর কি স্নানটা হয়ে যায়। তো এখানে ক্রিমটা মেখে নিই, তারপর রান্নাঘরে চলে যাব। আজকে রান্না করব, ছিম তুলবো গাছের থেকে, তারপর আরও মাছ করব। আজকে যেহেতু সানডে। আমার কপালের ভুরুগুলো না অনেকটা বড় বড় হয়ে গেছে, তো সেই আমি পুজোর সময় করেছিলাম দুর্গা পূজায়, আর করা হয়নি। তো একবারে এই পরের মাসে করবো আর কি ভুরু প্লাক। তো একদম রাবণের মতন আমার ভুরুগুলো লাগছে। তো এদিকে তারপর আমি চুলটাকে একটু আঁচড়ে নেব, চুল আঁচড়ে টাচড়ে তারপর একেবারে শাড়ি টাড়ি পরে তারপর রান্নাঘরে চলে যাব। আর এবার থেকে ভাবছি প্রতিদিনই ছোটো মোটো ব্লগ দিব তোমাদের সঙ্গে। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাতটা আমি বসিয়েছি, অন্যদিন মা ভাত বসায়, আমি তরকারি সবজি এসব রান্না করি। তো মা আজকে বাইরে কাজ করছে, তো আজকে আমি এদিকে রান্নাঘরটা সামলাচ্ছি।
তো আজকে আবার ছিম পেয়েছি কটা, তো এগুলোকে আজকে আবার ভাজা হবে। আজকে আমি শাড়ি পরেছি।
এদিকে ভাত রান্না হয়ে যাওয়ার পর এদিকে আমি ছিম আর আলু ভেজে নিয়েছিলাম। তারপর এই মাছ এনেছিল, তো মাছের হালকা পাতলা একটা ঝোল করেছিলাম, তার সাথে বাঁধাকপি বানিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখালাম না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাইকে বাই।